নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো জলের ভাপে একদম নরম তুলতুলে তুলোর মতন পাউরুটি। মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে আর খেতে তো ভীষণ ভালো হয়। একবার হলেও বাড়িতে এই পাউরুটিটা বানিয়ে নিন। খুব কম সময়ে বানানো হয়ে যায় আর একদম অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। গরম দুধের সঙ্গে কিংবা চায়ের সঙ্গে খেতে এটা ভীষণ ভালো লাগে। বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারবেন এই পাউরুটি। আমি এখানে একটা বড় সাইজের বোল নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিলাম এক কাপ লিকুইড দুধ। আর এই দুধটা আমি হালকা গরম দুধ নিয়েছি, ঠিক আঙুল ডোবানো যাবে এরকম হালকা গরম দুধ নিতে হবে। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি টেবিল চামচ মেপে এক চামচ ইস্ট, আর দিয়ে দিলাম এক চামচ মিছরির গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি আরও এক চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে পাউরুটিটা খেতে খুবই ভালো হবে। আমি এখানে লিকুইড দুধও দিয়েছি, আবার গুঁড়ো দুধও দিয়েছি। আপনারা চাইলে হালকা গরম জলের মধ্যে গুঁড়ো দুধ গুলেও এই পাউরুটিগুলো করতে পারবেন। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই একই কাপ মেপে দু কাপ ময়দা। যে কোনো একটা বাটি কিংবা কাপ মেপে নেবেন, তাহলে এই পাউরুটিটা তৈরি করতে খুবই সুবিধা হবে। আমি যে কাপ মেপে দুধটা নিয়েছিলাম এক কাপ, সেই কাপ মেপে দু কাপ ময়দা নিয়েছি। আর ময়দাটা সব সময় দুধের পরিমাণের থেকে ডবল দিতে হবে। যদি দু বাটি দুধ নেন তাহলে চার বাটি ময়দা দিতে হবে। এখন আমি মেখে নিয়েছি, আর এটা একটু নরম করে মাখতে হবে। হাতের মধ্যে একটু এরম চিটচিটে হয়ে লেগে যাবে। এখানে একটু সাদা তেল কিংবা ঘি দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। আমি একটু ঘি দিয়ে মেখে নিয়েছি, তাতে কি হবে, পাউরুটিগুলো খেতে ভীষণ সুন্দর লাগবে। ঘিটা দিয়ে আবারও আমি তিন চার মিনিটের মতন ভালো করে মেখে নিলাম। এখন এই ময়দাটাকে তিরিশ মিনিট রেখে দেবো। খুব বেশি সময় কিন্তু রাখার দরকার নেই। তিরিশ মিনিট বেশ ভালোভাবে আটকে রেখে দিতে হবে। এমন একটা ঢাকা দিতে হবে যাতে ভেতরে হাওয়া না ঢোকে। দেখুন, আমি তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম, এতে কিন্তু ময়দাটা একদম ডবল হয়ে গেছে, ফুলে খুব ভালোভাবে ফুলে গেছে। এখন ময়দাটাকে আরও তিন চার মিনিটের মতন মেখে নেব। ময়দাটা যত ভালো করে মাখা হবে পাউরুটিগুলো তত নরম তুলতুলে হবে। আবারও তিন চার মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই সময় যদি মনে হয় হাতে লেগে যাচ্ছে, তাহলে হাতে একটু ঘি কিংবা সাদা তেল মেখে নেবেন, তাহলে আর হাতে লেগে যাবে না। এখন এই ময়দার থেকে লেচি তৈরি করে নেবো। আর ঠিক যেরকম আমরা রুটি তৈরির সময় লেচি করি সেই রকমই লেচি তৈরি করতে হবে। খুব বেশি বড় করার দরকার নেই, কারণ এগুলো যখন মানে স্টিম করব তখন অনেকটা ফুলে যাবে।
আমি এইরাম সাইজেরই লেচি করে নিচ্ছি। মোটামুটি একটা সাইজ করে লেচিগুলো করে নেবেন। আমার এই দু কাপ ময়দার থেকে আটটা লেচি হয়েছে। এখন এই লেচিগুলোকে হাতের মধ্যে গোল করে আর এইভাবে করে একটু চারিপাশ থেকে মুড়িয়ে নিতে হবে। এতে কি হবে, পাউরুটির ভেতরটা ভীষণভাবে ফাঁপা হবে যদি এইভাবে করে মুড়ে নেওয়া হয়। ঝাঁঝরি থালার মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছিলাম, আর থালার মধ্যে এখন একে একে বসিয়ে দেবো। আর একটু করে ফাঁকা রেখে রেখে এই পাউরুটিগুলো বসাতে হবে। দেখুন, সবকটা এই একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। চারিপাশ থেকে মুড়িয়ে এভাবে করে মুড়ে নেবেন, তাহলে দেখবেন পাউরুটির ভেতরগুলো খুব সুন্দর ফাঁপা হবে। আর সব কটা এরকম একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে তৈরি করে নিয়েছিলাম। আর এগুলো থালার মধ্যে রাখার পর আমি আরও পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম। তার জন্য দেখুন সব কটা কিন্তু একসঙ্গে আবারও একটু ফুলে গেছে। এখন চাপা দিয়ে দশ মিনিট এটাকে জলের মধ্যে স্টিম করে নিয়েছি। আজকের পাউরুটি আমি জলেই করেছি, তার জন্য একদম সাদা ধপধপে রং হয়েছে। পাউরুটির যে একটা লালচে রং আসে সেটা আসেনি। আর পাউরুটিগুলো দশ মিনিটে আমাদের তৈরিও হয়ে গেছে। এখন ঠান্ডা করে নেওয়ার পর আমি তুলে দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে, একদম তুলোর মতন নরম তুলতুলে হয় আর মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকে তিনিও কিন্তু খুব অনায়াসে খেতে পারবেন এটা। আজকের এই পাউরুটি অবশ্যই একবার এভাবে করে বাড়িতে তৈরি করে দেখুন। আর বাড়িতে তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না পাউরুটি রেসিপি আপনাদের কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।